এই শয়তানের বাচ্চা, তোরে এত মারধর করে তা বাড়ি থেকে বাইরে আসলে কেন? হ্যাঁ, কি শুরু করছিস যাবি না? হাই, কাজ কর, এক কাম কর, বস্তা নে, বস্তায় বইরে আর নদীতে ফেলে দিস, বস্তা নিয়ে যা।
মা, এর জানে মারলে তারপরে কি আমার আত্মা শান্তি হোক। ওরে ইচ্ছে মতো মার।
দৌড়া রে, আই এই যে না এটা করো না, নে কর, ধর ধর রে। ও নেই থাক, ও খুব বার বাড়ছে। ওরে বারবার করে কইছিলাম যে ভালো ভালো কইতেছে বাড়ি থেকে চইলা যা, ও আমার কোনো কথাই শোনে নাই। আজকে এইখানে পইরা ও গইলা মরা যায়।
বাবা তুমি ঠিকই কইছো, কারণ এরা আমি দুই চোখকে দেখতে পারি না। এবার আমার পথের কাঁটা দূর হইছে।
হ্যাঁ, এবার বাড়ি চল।
চল।
আমার কষ্ট হইতাছে মা, বাবা, আমার বস্তা নিতে কষ্ট হইতাছে। তুমি কই গেলা, বলো কই গেলা?
dipu, আফানা, মুক্তা, কিন্তু সবাই কই গেল বুঝলাম না।
কি ব্যাপার আব্বা, এভাবে ডাকতেছো কেন?
তা মা কো? বাজার নিয়েছি, তোমরা কো?
এই তো
dipu কো? dipu, ওরে dipu দেখ তলে কি আনছি।
dipu কথা কইতেছো, ও তো আর মামার বাড়ি গেছে।
মামার বাড়ি গেছে?
হ্যাঁ।
মামার বাড়ি গেছে, আমারে কিছু কইলো না।
তোমারে কি কইবো? তোমারে কি সে বাপ বিলা মানে, আমারে কি সে মা বিলা মানে? আমি যদি একটা কথা কইতে যাই আমার কয় আপনি সৎ মা সৎ মায়ের জায়গায় থাকবেন, আমি কই যাবো না যাবো এই বিষয়ে আমার কিছু কবেন না। এই সব কথা কই আর দূর পেরে গেছে গা।
কি কও তোমরা? dipu এত বেয়াদব হয়ে গেছে গা, তোমার মুহুমু তক্র করে, এত খারাপ হয়েছে আমি তো জানি না।
আব্বা শুধু খারাপই না, অসভ্য ভাষায় গালিগালাজ করি, আমার লগে ঝগড়াঝাটি করি। আমি কইছি যে চল দুই ভাই বাড়িতে খেলাই, কয় কি তুই আমার সৎ ভাই, তোর লগে আমি খেলবো না, তোর লগে আমি মিশবো না।
হ আব্বা, dipu ভাইয়া তো আমার বোন বলে মানেই না। আমার যা যা বলে ওগুলো যদি তুমি শোনো অবাক হয়ে যাবা।
কি ওই এত বেয়াদব হয়ে গেছে গা, এত নিচে নেমে গেছে, আর মামার বাসা গেছে গা না আমার না পেয়ে। আজ সমস্যা না, যাক তোরা বাবা নিয়ে যাও, যাও ঘরে চলো।
dipu মামা, dipu মামা,
আরে
ভাই এটা আমি।
রতন, কি রে
হ্যাঁ ভালো আছেন?
dipu কো? dipu রানলি না?
dipu কই মানে? আমি তো dipu নেওয়ার জন্য আসলাম।
কি কস তুই এটা? dipu dipu তো তোকে বাড়িতে গেছে।
dipu আমার বাড়ি যাবো কে?
ওর মায় কইছে dipu তোকে বাড়িতে গেছে।
ওর মা কয়েছে dipu আমার বাড়িতে গেছে।
হ্যাঁ
ভালো করে জিজ্ঞাসা করেন dipu আমার বাড়িতে। আপনি বলেন তো dipu কি আমার বাড়িতে গেছে?
রাখ, আমি জিজ্ঞেস। আচ্ছা dipu কই গেছে?
আমি কি জানি, আমারে তো কয়ে গেল যে আপনাকে বাড়িতে যাব, আমার কিছু কয়ে যায় না, খালি খালি কইলো যে মামার বাড়ি গেলাম।
আর তুমি হাসা করে রাখো, dipu কই?
আমি সত্যি কইতেছি, আমি জানি না।
এই যে তোরা কেন একবার মাইরালাম। ক dipu কই গেছে? ক ক ক কই?
আমি কইতেছি, আমি কইতেছি dipu কই গেছে। dipu ভাইয়ারে আমরা মারে জঙ্গলে ফালাই দিছি।
কি কস তুই না? dipu রে মানে কোন জঙ্গলে ফেলাইছস?
উত্তর পাড়া জঙ্গলে।
আমার পোলারে যদি না পাই রে তবে সব দিন আমি মারালাম। রতন চল চল চল।
মা বাবা কি হইব?
না জানি না কি হইব, সব কয়ে দিলে কি হয়ে গেল।
তোমার তো পারতাছি না, এর জন্য আমি কইয়া দিছি।
ওই হারামির বাচ্চা যদি বাইসা থাকে তাহলে তো সর্বনাশ, আবার বাড়িতে আইবো, তাহলে জানি কি হইব। চুপ করে ঘরে বসে থাকি চল।
dipu বাবা, dipu dipu নে, এই যে পাইছি রতন, এই যে আমার dipu, তাড়াতাড়ি বাই কর রতন, এই যে আমার dipu, dipu রে বাই কর, dipu রে বাই কর তাড়াতাড়ি।
মামা
dipu dipu dipu, এই যে dipu রতন, বাই কর রে, বাই কর। dipu,
নিঃশ্বাস চলতেছে মামা।
dipu কথা কও, dipu কথা কও। dipu, হ্যাঁ রতন, dipu পানি খাবো, dipu যা তাড়াতাড়ি চল।
পানি।
dipu রে কথা কও, দিপুর মা, দিপুর মা, dipu কথা কস কে? বাবা কথা কও। রতন একটু পানি লয়ে, একটু পানি নিয়ে আয়। কি কইছিলা তোমরা? হ্যাঁ আমার dipu মরে গেছে, আমার dipu মরে নাই। dipu কথা কও। রতন একটু পানি আন। dipu, ও dipu.
বাবা dipu, dipu কথা ক। রতন একটু পানি দে, একটু পানি নিয়ে আয় রতন, একটু পানি নিয়ে আয়। একটু পানি খাও, একটু পানি খাও, পানি খাও। dipu কথা ক, dipu. কি বাবা, বাবা কি আছে?
ওরা আমারে মারছে, মারছে, মারছে বাবা, আমারে মারছে, মারছে।
রতন আরে ধর, তগরে তগরে মারালাম আমি। তোরা তোরা আমার এতিম পোলাটা রে, আমার এতিম পোলাটা রে তোরা মারা লাইতে দোষস। তগরে আমি রাখবো না, তগরে ব্যাকটেরিয়া মারালাম, তগরে ব্যাকটেরিয়া মারালাম। তোরা আমার বাড়িতে বাইরে যা, আমার বাড়িতে বাইরে যা।
তাড়াতাড়ি চল।
দাঁড়াও মা, আমি জানি বাবার ভয়ে তোমরা এই বাড়ি থেকে চলে যাইতেছো, বাবা তোমাকে কিছুই বলবো না। আচ্ছা মা, আমারে তোমরা কেউ দেখতে পারো না, কিন্তু আমারে কেন কষ্ট দিলা কও তো? তোমরা আমারে কেন বস্তার ভিতরে বইরা জঙ্গলে ফালা দিলা? যদি আমি মরে যেতাম তাহলে আমার বাবা কত কান্নাকাটি করতো। দেখো মা, বাবা একমাত্র বিয়ে করে আনছে আমারে আদর যত্ন করার জন্য। এই সয় সম্পত্তি সবকিছু আমার নামে। আমি বুঝতে পারছি মা, এই সয় সম্পত্তির প্রতি তোমার একটু লোভ আছে, কিন্তু সমস্যা নাই, এই যত সয় সম্পত্তি আছে আমার, আমি সবকিছু তোমার নামে লিখে দিব। তাও মা, আমার একটু মায়ের ভালোবাসা দিও।
দেখছত কি কইছে? দেখছস লুবি, আমার পোলা কি চাই দেখছস? এই সয় সম্পত্তির কোনো লোভ নাই, শুধু মায়ের আদর ভালোবাসার লোভ। আজকে আমি তোর বাইক করে দিতে চাইছিলাম, আর আমার পোলায় তোর সব দিয়া দিছে। তুই কি দিবি? শুধু একটু আদর ভালোবাসা, এই তো মায়ের স্নেহ, এটুকুই দিতে পারস না। এটুকুই লাগে কি আমার পোলারে মারা লাইতে চাস? দেখছ যে পোলারে তুই মারা লাইতে চাইছ, আজকে হে পোলায় তোরে ফিরে রাখছে, যাইতে দেয় না।
বাজান রে, আমি যে অনেক বড় ভুল করে ফেলাইছি। আমি তোরে কখনো নিজের সন্তান ভাবতে পারি নাই। সব সময় তোরে সৎ ভাইবে অনেক অত্যাচার করছি। আজকে তোর আমি মাইরা ফেলানোর চেষ্টাও করছি, কিন্তু তুই তুই সেই সমস্ত কথাবার্তা ভুইলা যাইয়া আমার তুই আপন ভাইবা নিছস, আমার তুই বাড়িতে থাকার অনুমতি দিছস। আমি জায়গা সম্পত্তি চাই না, আমার ভুল ভাঙ্গে গেছে। এই জায়গা সম্পত্তি তোরই থাকবো। আমি আজকের পর থেকে এই বাড়িতে শুধু তোর মা হিসেবে থাকতে চাই।
মা।